আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা একদম আনএক্সপেক্টেডলি করে ফেললাম। আমি Niloy Chowdhury চলে এলাম ঢাকা নয়াপল্টন থেকে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে Niloy Chowdhury-তে এবং ফেসবুক পেজ ড্রিম পিজন লফটে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সিলভার গররা, আমাদের হোম ব্রিড। আমরা এতদিন এই পেয়ারটাকে, এটা এক সেটেরই বাচ্চা ছিল আমাদের ঘরে, আমাদের ট্যাগ পরানো, কিন্তু আমরা ওদেরকে পেয়ার করিনি। আমরা এই মেলটাকে অন্য ফিমেলের সাথে পেয়ার করছিলাম এবং ফিমেলটাকে অন্য মেলের সাথে পেয়ার করছিলাম। সো এতদিন পর পাশাপাশি খাঁচায় রেখে আজকে যখন একসাথে দিলাম, মেল এবং ফিমেলের রেসপন্স দেখে মনে করলাম একটা ভিডিও করেই ফেলি এবং আপনাদের মূল্যবান কমেন্টসগুলোর আশায় বসে থাকি। আপনারা কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং কবুতর জোড়াটা কেমন হয়েছে। যদিও ওরা আমাদের মেইনলি ফস্টারের কাজই করবে, তাও অনেকের ছোটোবেলা থেকেই শখ থাকতো যে কালারিং কবুতর, যারা আমরা ছোটোবেলায় গিরিবাজ পালতাম, কালারিং কবুতরের উপর একটা বড় ঝোঁক ছিল, ওই থেকে এই কবুতরটাকে কালেকশন করে। এই খাঁচাটা খুলো তো ভাই একটু। সো এখানে উপর থেকে এই একটা কন্টেন্ট বানায় আসছি মেল এবং ফিমেলের, আপনারা অবশ্যই পাবেন। এদেরকে পাশাপাশি রাখবো এই খাঁচাটা, এদেরকে পেয়ার করে দিয়ে। সো মনে করছি একটা ভিডিও বানাই ফেলি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সিলভার গররা চুইঠালটা কেমন লাগছে আপনাদের কাছে এবং ছোটোবেলায় কে কেমন কালারিং কবুতর পালতেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং কালারিং কবুতর কার প্রথম কি কবুতর ছিল ওইটা অবশ্যই কবুতরের নামটা, ব্রিডটা উল্লেখ করবেন। সো আমাদের এত বড় লফটের ভিতরে ছোট একটা কবুতর, এই ছোট একটা কবুতরের ভিডিওটা দিতে পেরে অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করি শুধু যে এক্সপেন্সিভ কন্টেন্ট, শুধু যে আমরা কবুতর সেলের ভিডিও দিব কখনোই না, আমরা এগুলো বন্ধ করে দিছি আমাদের পেজ এবং চ্যানেল থেকে। আমরা চেষ্টা করি আমাদের মূল্যবান কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা এবং মূল্যবান যেই এক্সপেরিয়েন্সগুলো এগুলো আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করা। এই জোড়াটাকে আমরা পেয়ার করে দিব। আগে এই ফিমেলটার সাথে, যে ডান দিকেরটা ফিমেল, এই ফিমেলের সাথে এখানের এই মেলটা পেয়ার ছিল এবং ওই মেলের সাথে এই ফিমেলটা পেয়ার ছিল। সো পেয়ার ভেঙে এই ফিমেলের সাথে এই মেলের আমরা পেয়ার করব। এটা হচ্ছে কর্মনার সাথে ক্রস একটা ব্রিড, যেটা পুরো লুকস লাইক মিলি কর্মনা, বাট এটা একটা ক্রস ব্রিড। সো ওই পেয়ার ভেঙে আমরা আপাতত এভাবে এভাবে সেট করছি নিজের চোখের সৌন্দর্যের জন্য। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন ছোট ভিডিওটা দিলাম কেমন লাগলো আপনাদের কাছে এই ভিডিওটা এবং এই কবুতর জোড়াটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং কবুতরের কন্টেন্ট থাকবে সিলভার গররা জোড়া দিলাম। সো এখানে দেখেন আমাদের সব আমেরিকান সেন্টের সেট আপ, সব আমেরিকান সেন্টের সেট আপ, সব যে যার মতো ডিম পারতেছে, বাচ্চা করতেছে। এখানে এই বাচ্চাটাকে আলাদা করতে হবে, এই বাচ্চাটাকে আমরা আলাদা করে দিব আজকে। সো অবশ্যই আজকে এই পর্যন্তই থাকবে ভিডিও। যারা রেগুলার ভিডিও দেখেন do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।